আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর চতুর্থ সপ্তাহের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্টটি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আশা করি তোমরা দেখবে এবং ভিডিও দেখার ফাঁকে ফাঁকে তোমরা নোট করে নিবে। আমি প্রশ্নে না যেয়ে সরাসরি উত্তরে চলে যাচ্ছি। সৃজনশীল প্রশ্ন ক এর উত্তর। সাংস্কৃতিক আত্মীকরণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং গোষ্ঠী অন্যের সংস্কৃতি আয়ত্ত করে। যখন মানুষ কোনো নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশে বসবাস করতে আসে, তখন সেখানকার মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা চেতনা, মূল্যবোধ, এক কথায় সমগ্র জীবনধারার সাথে আত্মীকৃত হতে চেষ্টা করে। এভাবে একসময় আত্মীকরণ হয়ে যায়। যেমন বিয়ের পরে মেয়েরা শ্বশুর বাড়ির সংস্কৃতির সাথে নিজেকে আত্মীকরণ করতে চেষ্টা করে। খ নম্বর প্রশ্নের উত্তরে দেখো, সামাজিক পরিবর্তনের দুইটি উদাহরণ দাও। সামাজিক পরিবর্তনের দুইটি উদাহরণ। বর্তমানে বাংলাদেশের মানুষের সামাজিক জীবনে বিভিন্ন ধরনের পরিবর্তন এসেছে। যুগের সাথে তাল মিলিয়ে চলতে এবং আধুনিকরণের এই যুগে দ্রুতই সামাজিক পরিবর্তন হচ্ছে। নিম্নে সামাজিক পরিবর্তনের দুটি উদাহরণ দেওয়া হলো। পরিবার ব্যবস্থায় পরিবর্তন। বর্তমানে বাংলাদেশের পারিবারিক ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন ঘটেছে। পূর্বের যৌথ পরিবার ভেঙে এখন একক পরিবার গ্রামে বা শহরে উভয় স্থানে গড়ে উঠেছে, যা তাদের আচরণ ও জীবনযাপন পদ্ধতিতে প্রকাশ পাচ্ছে। অর্থনীতিতে নারীর অংশগ্রহণ। বর্তমান সময়ে পুরুষের পাশাপাশি নারীরাও মাঠে ঘাটে, অফিস আদালতে বিভিন্ন ক্ষেত্রে অংশগ্রহণের মাধ্যমে অর্থ উপার্জন করছে। এতে নারীর ক্ষমতায়ন, নারীর সম অধিকার ও নারীর স্বাধীনতা বৃদ্ধি পাচ্ছে, যা নারী পুরুষের চিরায়ত সম্পর্কে পরিবর্তন এনেছে। এখন নারী পুরুষ একত্রে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছে। গ নম্বর প্রশ্নের উত্তর। বর্তমান সময়ে কোভিড-19 এর কারণে থমকে গেছে পুরো পৃথিবী। পৃথিবী জুড়ে এই মরণঘাতী ভাইরাস কেড়ে নিয়েছে অনেক মানুষের জীবন এবং দ্রুতগতিতে এক মানুষ থেকে আরেক মানুষের দেহে ছড়িয়ে পড়ছে এই ভাইরাস। উদ্দীপকের রনিদের এলাকার মতো আমাদের এলাকায় কোনো কোভিড-19 রোগী শনাক্ত হলে আমরা স্কুলের বন্ধুরা মিলে যে স্বেচ্ছাসেবকমূলক কাজে অংশগ্রহণ করতে পারতাম তার একটি তালিকা নিম্নে দেওয়া হলো।
স্বাস্থ্যবিধি মেনে আমরা তাদের পরিবারের জন্য খাদ্যের ব্যবস্থা করে দিব, তাদের ওষুধপত্রের ব্যবস্থা করব, তাদের প্রয়োজনীয় সামগ্রীর ব্যবস্থা করে দিব। বন্ধুরা মিলে তাদের বাড়ির আশেপাশের বাসার মানুষের সচেতন করব যেন তারা সামাজিক দূরত্ব বজায় রাখে এবং তারা যেন স্বাস্থ্যবিধি মেনে চলে জন্য তাদের সচেতন করতে হবে। স্থানীয় প্রশাসনে আমরা এই বিষয়টি জানাবো যেন তারা সার্বিকভাবে ওই পরিবারটির পাশে থাকতে পারে। উপযুক্ত উদ্যোগের মাধ্যমে আমরা বন্ধুরা মিলে কোভিড-19 আক্রান্ত আমাদের এলাকার মানুষের পাশে দাঁড়াতে পারি। ঘ নম্বর প্রশ্নের উত্তর, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতিতে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিকরণে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। নিম্নে তা ব্যাখ্যা করা হলো। জনগণের কাছে সংবাদ, মতামত ও বিনোদন পরিবেশন করা হয় যেসব মাধ্যমে তাকে বলা হয় গণমাধ্যম, যেমন সংবাদপত্র, বেতার, টেলিভিশন ও চলচ্চিত্র। আর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে বোঝায় প্রযুক্তি, সেই প্রযুক্তি যার সাহায্যে তথ্য সংরক্ষণ ও তার ব্যবহার করা যায়, যেমন ইন্টারনেট, ফোন ইত্যাদি। গণমাধ্যম এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যক্তির সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের দিনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রসারের সঙ্গে সঙ্গে এর গুরুত্ব ক্রমেই বাড়ছে। সংবাদপত্র। সামাজিকীকরণের ক্ষেত্রে সংবাদপত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংবাদপত্র পাঠের মাধ্যমে সমাজ, দেশ ও বিশ্বের মধ্যে পারস্পরিক সহনশীলতা, সহমর্মিতা ও বিশ্বজনীনতার বোধ সৃষ্টি করে। বেতার বা রেডিও। বেতার ও রেডিওর মাধ্যমে গণসচেতনতা বৃদ্ধি পায় এবং মানুষের মধ্যে সংস্কৃতি বোধ সৃষ্টি হয়। টেলিভিশন। আজকের দিনে সারা পৃথিবীতেই টেলিভিশন সবচেয়ে শক্তিশালী ও জনপ্রিয় গণমাধ্যম। টেলিভিশন বিনোদন এবং তথ্য ও শিক্ষামূলক নানা ধরনের অনুষ্ঠান প্রচার করে নাগরিকদের আনন্দ ও শিক্ষা দিয়ে থাকে। ফেসবুক ও টুইটার। বর্তমানে সময়ে যে কোনো বিষয় অন্যের কাছে দ্রুত পৌঁছানোর সামাজিক মাধ্যম হলো ফেসবুক ও টুইটার। উদ্দীপকে বর্ণিত কোভিড-19 সম্পর্কে আমরা যদি জানি এবং অন্যকে সচেতন করতে চাই, তাহলে এর অন্যতম মাধ্যম হলো ফেসবুক ও টুইটার। সবশেষে উপসংহার, বর্তমান সময়ের সামাজিকীকরণের অন্যতম মাধ্যম হলো সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন বিষয়ে শেখা ও তা অন্যের মাঝে ছড়িয়ে দেওয়া। উপরোক্ত গণমাধ্যম ও তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা কোভিড-19 বিষয়ে বিভিন্ন সচেতনতামূলক বিষয়ে কাজ করতে পারি।